ভিন্নরকম একটি সুন্দর জীবনে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন সময় পেলেই আমি ঘুরতে বের হই। আজকেও বরাবরের মতো বন্ধুকে নিয়ে বের হই। ঘোরার লক্ষ্য উদ্দেশ্য হলো আমাদের নদীমাতৃক অঞ্চল, নদীর ধীরে পাহাড়ি অঞ্চল, মনোরম নির্জন পরিবেশে আজকে আমরা একটি মাটির রাস্তা পাইছি, সেই রাস্তা দিয়ে আমরা ঢুকবো। সামনে আমাদের গোমাই নদী, সেই গোমাই নদীর ব্রিজটা অতিক্রম করব এবং গোমাই নদীর পাশেই একটি জলাধার রয়েছে, যে জলাধারের পাশ দিয়েই একটি নির্জন রাস্তা গিয়েছে, যে রাস্তা দিয়ে মানুষের চলাচল একদম কম। এই রাস্তাটি হলো, কিছুক্ষণ পরে আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে গোমাই নদী। গোমাই নদীর উপরে যে ব্রিজটা, সেই ব্রিজটা আপনাদেরকে দেখাবো। ওই রাস্তাটা দিয়ে আমরা এখন প্রবেশ করলাম, মাটির রাস্তা। এখানে মানুষ যাতায়াত করে খুব কম। এই রাস্তা দিয়ে সামনে যে গ্রামটি দেখা যায়, সেই গ্রামটির নাম হলো পাইকপাড়া। অনেকেই নৌকায় দিয়েও যায়, আর অনেকে এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়। তো এই দিক দিয়ে মানুষের যাতায়াত খুব কম হয়, নৌকায় দিয়ে তাদের যাতায়াতটা হয়। তাহলে দেখে রাখুন, আমাদের সাথে কিন্তু খাবারের আয়োজন রয়েছে। এখানে বিভিন্ন ধরনের মুখরোচক খাবার আছে। আমরা দুজনে মিলে বসে জলাধারের পাশে বসবো, বাতাস আসবে, প্রচুর বাতাস এখানে আছে। ওই বাতাসের মধ্যে আমরা এনজয় করব, আনন্দ করব, গল্প করব এবং ওই পরিবেশটা আমরা আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি যেখানে আমরা থাকব। তো অল্প সময় আপনাদেরকেও শেয়ার করি। এখানেই আমরা বসলাম, বসার পরে আপনাদেরকে যে সুন্দর পরিবেশটা দেখালাম। দেখুন, আমাদের আশেপাশে কেউ নেই, সব রাস্তা খালি। এই যে দেখুন না, ঝিরিঝিরি বাতাস, ভালোই বাতাস বয়ে যাচ্ছে আমাদের সম্মুখ দিয়ে। পানিটা, পানির ঢেউ, মৃদু ঢেউ পানিতে। দেখুন, রাস্তা দুইটা পাশেই দেখালাম, কোনো দিক দিয়েই কোনো মানুষ নেই, শুধু আমরা। আমাদের মনে হয় যেন এই অঞ্চলটা সবটা আমাদের। যদি কোনো এমন কোনো জায়গায় যাই যেখানে মানুষ থাকে না, সেখানে এই জায়গাটা আমাদের নিজের মনে করি। এই খাবারগুলো আমরা এখন খাবো, মজা করে খাবো। হ্যাঁ, দেখলে তো লোভ আসবে আপনাদেরও। তো আমাদের এই জায়গাটা হলো কলমাকান্দা রোডে তেগুরিয়া বাজার পার হয়ে একটি জায়গার মাধ্যমে আমরা ভিতরে প্রবেশ করলাম। আপনারাও এই সামনে গেলে দেখতে পারবেন গোমাই নদীর তীরে। তো এখানে দেখেন, আমরা কিন্তু শুধু এনজয়ই করছি না সব কিছু, আমরা খেলাও দেখছি। আজকে টেস্ট খেলা চলছে, খেলা দেখতেছি, খেলা দেখে দেখে আমরা গল্পও করতেছি। এখানে আসলে অন্যরকম একটা মজা, আমাদের জীবনের একটা অন্যরকম সুন্দর এই বিষয়টা। প্রতিদিনই আমরা কোনো না কোনো জায়গায় আমরা ঘুরি। তাহলে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।